ভিউয়ার্স, আমাদের মোবাইলে সবাই যখন আমরা কোনো একটা ওয়েবসাইটে যাই তখন দেখা যায় যে বিভিন্ন ধরনের ভিডিও চলে আসে, যেমন আঠারো প্লাস ভিডিও বা অশ্লীল কিছু ভিডিও চলে আসে। তো এটা আমাদের নিজেদের কারণেই আসে। আমাদের মোবাইলে একটা সেটিং দেওয়া আছে, সেই সেটিংটা যদি আপনি অফ করে দেন তাহলে আপনার মোবাইলে কখনোই আঠারো প্লাস ভিডিও এবং কোনো ধরনের অশ্লীল কোনো ভিডিও আপনি আপনার মোবাইলে আর শো করবে না। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, কিভাবে এটা আপনি বন্ধ করবেন, কোথায় গেলে আপনি এটা বন্ধ করতে পারবেন এবং এটা আর কখনোই আপনি সার্চ করলেও আমি আপনি এটা আর আনতে পারবেন না। তো বিষয়টা নিয়ে হচ্ছে এটাই যে আমরা আঠারো প্লাস ভিডিও এবং হচ্ছে যে অশ্লীল যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আমাদের মোবাইলে ওই সেটিংটা যদি আমরা অন করে রাখি তাহলে আর আসবে না। তো বিষয়টা সেটিংটা কিভাবে আমরা অন করব সেটা আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আমাকে চলে যেতে হবে আমাদের মোবাইলের যে ফেসবুক ক্রোম ব্রাউজারটা আছে সেই ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। সেই ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের যেতে হবে, এখানে দেখেন আর একটা অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে থ্রি ডট যে অপশনটা, এই থ্রি ডট অপশনটির উপরে আমরা টাচ করব। আপনাদের ইন্টারফেসটা এভাবে আসবে, তারপরে আমরা থ্রি ডটের উপর টাচ করব। এখানে টাচ করার পরে দেখবেন এখানে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে সেটিং যে অপশনটা, এই সেটিংসটা অপশনটার উপরে আমরা টাচ করে দেব। এখানে সেটিং অপশনের উপর টাচ করার পরে এখানে যে অপশনটা আসবে সেটি হচ্ছে privacy and security. Privacy and সিকিউরিটির উপরে আমরা টাচ করে দেব। তো ওই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির উপর টাচ করার পরে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ভিউয়ার্স নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন এখানে আছে use secure D N S, use secure D N S যে অপশনটা আছে এটা সবারই অটোমেটিক দেওয়া থাকে, এই অপশনটা দেখা থাকে, আমি দেখাচ্ছি আপনাকে আবারও, এই অটোমেটিক অপশনটা দেওয়া থাকে। তো এই অটোমেটিক অপশনটা আমরা এখান থেকে উঠাই দিব। তো এটার উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে আর একটা অপশন চলে আসছে, দুইটা অপশন আসছে। আপনার এখানে এটা সিলেক্ট করা থাকবে আর নিচেরটা এভাবে আনসিলেক্ট থাকবে। তো আমরা এটাকে নিয়ে আসব নিচেরটাতে, ইউজ অ্যানাদার প্রোভাইডার, এইটার উপর টাচ করব। তো এটার উপর টাচ করার পরে আমাদের ইন্টারফেসটা এইভাবে চলে আসবে। এখানে আসার পরে এইখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটার উপরে টাচ করব, করে দেব আমরা। তো এখানের উপর আমি টাচ করে দিচ্ছি ভিউয়ার্স। এখানে টাচ করার পরে দেখেন এখানে কতগুলো অপশন আছে আসছে। এখানে যতগুলো অপশন আসছে সবকটা অপশনের মধ্যে আপনি চুজ করবেন একটা অপশন, সেটা হচ্ছে এই অপশনটা। এই অপশনটা আপনারা চুজ করবেন। হ্যাঁ, আমি আবারও আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। তো এই অপশনটা সিলেক্ট করে নেবেন, আমি এই অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। তো <clears throat> এখানে সিলেক্ট, এই অপশনটা সিলেক্ট হয়ে গেল ভিউয়ার্স। এই অপশনটা সিলেক্ট হওয়ার পরে তো এখানেও ওপেনে আছে, এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো, আমাদের এই অপশনটা সিলেক্ট হয়ে গেল। তারপরে আমরা ব্যাকে যাব, একটু ব্যাকে যাওয়ার পরে আবার আমরা যে থ্রি ডট,
ভিউয়ার্স, আমাদের মোবাইলে সবাই যখন আমরা কোনো একটা ওয়েবসাইটে যাই তখন দেখা যায় যে বিভিন্ন ধরনের ভিডিও চলে আসে, যেমন আঠারো প্লাস ভিডিও বা অশ্লীল কিছু ভিডিও চলে আসে। তো এটা আমাদের নিজেদের কারণেই আসে। আমাদের মোবাইলে একটা সেটিং দেওয়া আছে, সেই সেটিংটা যদি আপনি অফ করে দেন তাহলে আপনার মোবাইলে কখনোই আঠারো প্লাস ভিডিও এবং কোনো ধরনের অশ্লীল কোনো ভিডিও আপনি আপনার মোবাইলে আর শো করবে না। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, কিভাবে এটা আপনি বন্ধ করবেন, কোথায় গেলে আপনি এটা বন্ধ করতে পারবেন এবং এটা আর কখনোই আপনি সার্চ করলেও আমি আপনি এটা আর আনতে পারবেন না। তো বিষয়টা নিয়ে হচ্ছে এটাই যে আমরা আঠারো প্লাস ভিডিও এবং হচ্ছে যে অশ্লীল যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আমাদের মোবাইলে ওই সেটিংটা যদি আমরা অন করে রাখি তাহলে আর আসবে না। তো বিষয়টা সেটিংটা কিভাবে আমরা অন করব সেটা আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো, দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আমাকে চলে যেতে হবে আমাদের মোবাইলের যে ফেসবুক ক্রোম ব্রাউজারটা আছে সেই ক্রোম ব্রাউজারে আমরা চলে যাব। সেই ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের যেতে হবে, এখানে দেখেন আর একটা অপশন দেওয়া আছে, সেটা হচ্ছে থ্রি ডট যে অপশনটা, এই থ্রি ডট অপশনটির উপরে আমরা টাচ করব। আপনাদের ইন্টারফেসটা এভাবে আসবে, তারপরে আমরা থ্রি ডটের উপর টাচ করব। এখানে টাচ করার পরে দেখবেন এখানে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে সেটিং যে অপশনটা, এই সেটিংসটা অপশনটার উপরে আমরা টাচ করে দেব। এখানে সেটিং অপশনের উপর টাচ করার পরে এখানে যে অপশনটা আসবে সেটি হচ্ছে privacy and security. Privacy and সিকিউরিটির উপরে আমরা টাচ করে দেব। তো ওই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির উপর টাচ করার পরে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ভিউয়ার্স নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন এখানে আছে use secure D N S, use secure D N S যে অপশনটা আছে এটা সবারই অটোমেটিক দেওয়া থাকে, এই অপশনটা দেখা থাকে, আমি দেখাচ্ছি আপনাকে আবারও, এই অটোমেটিক অপশনটা দেওয়া থাকে। তো এই অটোমেটিক অপশনটা আমরা এখান থেকে উঠাই দিব। তো এটার উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে দেখেন এখানে আর একটা অপশন চলে আসছে, দুইটা অপশন আসছে। আপনার এখানে এটা সিলেক্ট করা থাকবে আর নিচেরটা এভাবে আনসিলেক্ট থাকবে। তো আমরা এটাকে নিয়ে আসব নিচেরটাতে, ইউজ অ্যানাদার প্রোভাইডার, এইটার উপর টাচ করব। তো এইটার উপর টাচ করার পরে আমাদের ইন্টারফেসটা এইভাবে চলে আসবে। এখানে আসার পরে এইখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটার উপরে টাচ করব, করে দেব আমরা। তো এখানের উপর আমি টাচ করে দিচ্ছি ভিউয়ার্স। এখানে টাচ করার পরে দেখেন এখানে কতগুলো অপশন আছে আসছে। এখানে যতগুলো অপশন আসছে সবকটা অপশনের মধ্যে আপনি চুজ করবেন একটা অপশন, সেটা হচ্ছে এই অপশনটা। এই অপশনটা আপনারা চুজ করবেন। হ্যাঁ, আমি আবারও আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। তো এই অপশনটা সিলেক্ট করে নেবেন, আমি এই অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। তো <clears throat> এখানে সিলেক্ট, এই অপশনটা সিলেক্ট হয়ে গেল ভিউয়ার্স। এই অপশনটা সিলেক্ট হওয়ার পরে তো এখানেও ওপেনে আছে, এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো, আমাদের এই অপশনটা সিলেক্ট হয়ে গেল। তারপরে আমরা ব্যাকে যাব, একটু ব্যাকে যাওয়ার পরে আবার আমরা যে থ্রি ডট